শুনছো?
হ্যাঁ বলো, কি হয়েছে, কি বলতে চাচ্ছ তুমি?
শোনো, আমাদের মেয়েটা কতদিন হলো আমাদের বাড়িতে রয়েছে, জামাই একটিবার দেখতে এলো না। আমার জামাই বলেছিল পিঠে খাওয়ার কথা। ওগো তুমি যাও না, জামাইকে একটিবার নিয়ে এসো। আজ আমি ধাবড়া পিঠা বানাবো, জামাইকে আমি প্রাণ ভরে খাওয়াবো।
হ্যাঁ, জামাইয়ের জামাইয়ের প্রতি এত দরদ উঠছে কেন রে?
এমা, এ কি কথা বলছো? জামাই বলে কথা, পিঠা খেতে চেয়েছে, তাকে পিঠা খেতে খাওয়াতে হবে না? ওগো তুমি আর দেরি করো না, জামাইকে দেখবার জন্য মনটা বড় ছটফট করছে।
ব্যাপারটা কি রে, জামাইয়ের জন্য দরদ উঠলে উঠছে, এত বারবার বলছে জামাইকে নিয়ে এসো, জামাইকে নিয়ে আসো। দেখি তাহলে।
কি হলো, কি ভাবছো তুমি?
ঠিক আছে ঠিক আছে গিন্নি, এত করে যখন বলছো, কিন্তু এতদিন পর জামাই বাড়ি যাব, কিছু মিষ্টি মিষ্টি তো নিতে হবে। টাকা পয়সা তো আমার কাছে কিছু নেই, সবই তোমার কাছে রয়েছে।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, এই নাও তোমাকে একশো টাকা দিলাম, তুমি যাবার পথে মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে গিয়ে, কেমন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চিন্তা করো না গিন্নি। তাহলে চলো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি সকাল সকাল, চলো।
চলো গো।
হ্যাঁ, আজকে শ্বশুর বাড়ি যাচ্ছি, শ্বশুর মশাই আমাকে নিতে এসেছে। বাবা শ্বশুর, ফাদার শ্বশুর। বলো বাবা জামাই। আজকে অনেকদিন পর যাচ্ছি, শাশুড়ি মা ধাপা পিঠা বানিয়েছে বলছিলেন। হ্যাঁ বাবা, চলুন দেখেন, চলুন তাহলে, চলুন চলুন চলুন। এসো বাবা জামাই, তাতে করে চলো, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ ফাদার শ্বশুর, বাবা শ্বশুর, বাবা শ্বশুর, একটা কথা জিজ্ঞাসা করব। বলো বাবা জামাই। বলছিলাম এই যে নদী দিয়ে যাচ্ছি, গাঙের পাড় দিয়ে যাচ্ছি, হ্যাঁ, এই গাংকে কেটেছিল কেন? তোর বাপ কেটেছে হারামজাদা। ফাদার শ্বশুর, ফাদার শ্বশুর, আমার বাপ তো কেটেছিল, এত মাটি কি করেছিল? ওরে হারামজাদা, এই মাটিগুলো আমি খেয়েছি।
ফাদার শ্বশুর, আপনি মাটি খেতে গিয়েছিলেন কেন? বালি কিসকিস করতেছিলে না? ওরে হারামজাদা, আমাকে আর জ্বালাস নে। ফাদার শ্বশুর, ফাদার শ্বশুর, ফাদার শ্বশুর, ফাদার শ্বশুর, বলছিলাম কি মাটি খেতে গেলেন কেন? আপনি বললেই তো আমি পাঁচ কিলো চাল পাঠিয়ে দিতে পারতাম। ওরে হারামজাদা, আমাকে আর জ্বালাস নে হারামজাদা। একটা কথা বললে, এই দেখেছিস, এই দেখেছিস ছাতি দেখেছিস, এই ছাতি দিয়ে মেরে তোর দাঁত ভেঙে দেবো হারামজাদা। ফাদার শ্বশুর, ফাদার শ্বশুর, ছাতি দিয়ে আমার মারলে দাঁত ভেঙে গেলে আমি গোস্ত খাবানি কেমন? ওরে হারামজাদা, গোস্ত খাবানি কেমন, গোস্ত খাবানি কেমন? দেখ আমাকে আর জ্বালাস নে, আমাকে আর জ্বালাস নে, আমি পারবো না। কোন ছেলের সঙ্গে মেয়ে বিয়ে দিয়েছি? ওরে হারামজাদা জামাই কি বলছে রে? ফাদার শ্বশুর, ফাদার শ্বশুর, আপনি কান্দিছেন? ওরে হারামজাদা, কানতেছি না, আমি হাসতেছি, দেখতে পারতেছিস না। ফাদার শ্বশুর, এই দেখ দেখ, আমার আর জ্বালাস নেই, তাহলে আমি আর পারবো নি। চল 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 বেটা জামাই, চল তাড়াতাড়ি করে চল। চলুন ফাদার শ্বশুর, চলুন চলুন। ওরে ওরে জামাই, তাতে করে চলো বাবা, তাতে করে চলো, দেরি হয়ে গেল। তোমার শাশুড়ি ধাপা পিঠা বানিয়েছে। ফাদার শ্বশুর, ফাদার শ্বশুর, ফাদার শ্বশুর, ফাদার শ্বশুর, শাশুড়ি মা ধাপা পিঠা বানিয়েছে। হ্যাঁ বাবা, তোমার জন্য ধাপা পিঠে বানিয়েছে। ও আমি ধাপা পিঠা ভালো খাই বাবা শ্বশুর, আমার জন্য শাশুড়ি মা ধাপা পিঠা বানিয়েছে, আজ মজা করে খাবো। ও এই ওরে হারামজাদা জামাই বলে কি? ওরে ভগবান, কোন ছেলের সঙ্গে মেয়ে বিয়ে দিয়েছি? ফাদার শ্বশুর, ফাদার শ্বশুর, আপনি কি যাত্রার অভিনয় করতেছেন? ওরে হারামজাদা, যাত্রার অভিনয় করতেছে, দেখতে পারতেছিস না? দেখ, আর যে একবার যদি কথা বলি তাহলে তোর মেরে তোর দাঁত ভেঙে দেবো। ফাদার শ্বশুর, ফাদার শ্বশুর, আপনি মাইরে আমার দাঁত ভাঙলি, আমি গোস্ত খাবানি কেমন? ওরে হারামজাদা, গোস্ত খাবানি তোর এইবার মাইরে আমি। ও বাবা শ্বশুর, বাবা শ্বশুর, ফাদার শ্বশুর, শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, ফাদার শ্বশুর, ফাদার শ্বশুর মারবেন না, তোকে আজকে মেরে ফেলো সারা। ও শ্বশুর, শ্বশুর মশাই, শ্বশুর মশাই ব্রেক করুন, ব্রেক করুন শ্বশুর মশাই।
কোন জামার পাল্লায় পড়েছি আমি। ফাদার শ্বশুর, আপনি বিয়ে কইরেছেন? কি আপনি বিয়ে করেছেন? ওরে হারামজাদা, বিয়ে করিনি মানে? বিয়ে না করলে তোর বউ তো এলো কোন থেকে? ফাদার শ্বশুর কি বলে, কি জামাই বলে কি না আমি বিয়ে করেছি? ওরে হারামজাদা, বিয়ে না করলে তোর বউ তো এলো কোন থেকে? ফাদার শ্বশুর, ফাদার শ্বশুর, শ্বশুর আব্বা, আপনি কি আপনি কি কাশতেছেন না কাঁদতেছেন? ফাদার শ্বশুর, আপনি কাশতেছেন? এই হারামজাদা, এই হারামজাদা, আমি কাশতেছি না কাঁদতেছি, তুই দেখতে পাচ্ছিস না? দেখ দেখ, আবার যদি এরকম করিস, আমার জ্বালাস, তাহলে আমি কিন্তু সইতে পারবো না, তোরে মাইরে কিন্তু দাঁত ভেঙে ফেলাবানি কিন্তু। শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, আপনি মারলি আমি আপনাদের বাড়িতে গিয়ে গোস্ত খাবানি কেম ভাই? গোস্ত খাবানি কেম ভাই, গোস্ত খাবানি কেম ভাই? দেখ তুই আমার জ্বালাস নি, আমি আর পারবো না নি, আর আমি পারবো না, আমার আর জ্বালাস নি। শোন, এরম যদি করিস তাহলে আমি আর পারবো না নি। ওগো ওগো গ্রামবাসীগণ, তোমাদের দেখে বলছি, তোমরা সবাই শোনো, আমার মতো অবস্থা অবস্থা যেন কারো না হয়। এইরকম জামাইয়ের সঙ্গে কেউ যেন মেয়ে বিয়ে দিও না। তোমাদের ডেকে বলছি, মেয়ে দেখতে গেলে আগে আগে ছেলের কি কাজ করে, কি ব্যবসা করে, কি নাম, ঘর বাড়ি কেমন, সব জেনে শুনে আপনারা মেয়ে বিয়ে দেবেন। কোন পাল্লায় পড়েছে। শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, আপনি কাঁদতেছেন? আমি কাঁদতেছি? শ্বশুর আব্বা, না আপনি যাত্রার অভিনয় করতেছেন? ওরে হারামজাদা, আমি যাত্রার অভিনয় করতেছি না কাঁদতেছি, তুই দেখতে পাচ্ছিস না? তোর সঙ্গে মেয়েটা বিয়ে দিয়ে মেয়েটার জীবনটাকে নষ্ট করেছি। শ্বশুর আব্বা, শুধু আমার দোষ? ওরে হারামজাদা, তোর সঙ্গে মেয়ে দিবে, মেয়ে বিয়ে দিয়ে আমি ছাই খাইছিলাম। শ্বশুর আব্বা, ছাই খাইতে গেছিলেন কেন? আপনি বললি আমি তো পাঁচ কিলো চাল পাঠাই দিতে পারতাম। দেখেছেন দাদারা, কোন জামাইয়ের পাল্লায় পড়েছি। দেখ দেখ, তুই আমার আর জ্বালাস নে, তুই আমার জ্বালাস নে, তাহলে আমি পারবো না রে। শ্বশুর আব্বা, সব আমার দোষ, আমার দোষ, আপনার মেয়ের দোষ নাই। এই এই হারামজাদা, আমার মেয়ে কি কইতেছে? কেন আপনার মেয়ে তো শুধু বলে আজ এক হাজার টাকা দাও, কাল দু হাজার দাও, পরশু দিন তিন হাজার দাও, আমার টাকা নিয়ে না আমার ফতুর করে দিয়েছে। এই হারামজাদা, হারামজাদা, তুই টাকা দিতে গেলি কেন? টাকা দিলি কেন? আমি কি দিছি নাকি টাকা? আমি তো কিছু দেই নাই। ওরে হারামজাদা, দেখ এমন করিস না, দেখ আমি আর পারবো না রে। চল, আমার আর জ্বালাস নে বাবা, আমার জ্বালাস নে। তোর শাশুড়ি দাবা পিঠা বানাইছে, চল চল, আর দেরি করিস না। তোর শাশুড়ি দাবা পিঠা তোর জন্য বানাইছে, তুই দাবা পিঠা খাবি। শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, বলো, বল বাবা। শ্বশুর আব্বা, শাশুড়ি মা দাবা পিঠা বানাইছে, আজ মজা করে খাবো। হ্যাঁ, চল বাবা, তুই আমার আর জ্বালাস নে, তাহলে আমি পারবো না। ওগো গ্রামবাসীরা, আবার তোমাদের বলছি, যদি কেউ মেয়ে বিয়ে দাও তাহলে দেখে শুনে মেয়ের বিয়ে দিও। এই এই হারামজাদা জামাই, আমার আর জ্বালাবি না, যা তুই বেরিয়ে যা, তোর সংসারে আমরা মেয়েকে পাঠাবো না, যা যা বাড়ি চলে যা। ঠিক আছে, চলে যাচ্ছি শ্বশুর আব্বা, চলে যাচ্ছি, আমি আর কোনোদিন এই বাড়িতে আসবো না। তোমার মেয়েকে ঘরের খুঁটি বানিয়ে রেখে দিও, চললাম আমি। ওরে কি কি অবস্থা পড়েছে রে বাবা, কোন ছেলের সঙ্গে আমি আমার মেয়ে বিয়ে দিয়েছি, আমার জীবনটাকে নষ্ট করে দিয়েছে। ও।